জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তার সহপাঠীরা, তার সহতীর্থরা তার সঙ্গে ছল বল কৌশল প্রয়োগ করে তাকে নিয়ে পৌঁছে গেলেন বারাঙ্গনা গৃহে। পূর্বে থেকেই সব পরিকল্পিত ছিল, আর সেই পরিকল্পনা অনুযায়ী শ্রী শ্রী ঠাকুরকে কলঙ্কিত করার ফাঁদ পাতা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর চোখ তুলে দেখলেন সম্মুখেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সুসজ্জিত নবযুবতী বারাঙ্গনারা, সুবেশা দেহ ব্যবসায়িনীরা, ফুলদানিতে ফুল, আতরদানিতে আতর, দেয়াল আলমারিতে মদের বোতল, সবকিছু পূর্ণ করে পসারে সাজিয়ে বসেছেন। রূপ রস গন্ধের এক অদ্ভুত বিকৃতি। শ্রী শ্রী ঠাকুরের হৃদয় বিদীর্ণ হয়ে যায়, চিৎকার করে ওঠে, বলে, ওগো, তোমরা কোথায় এনেছো আমাকে? তাকিয়ে দেখে তার পিছনে তার সহপাঠীরা কেউ নেই, সকলেই পালিয়েছে। তাকে বারাঙ্গনাদের হাতে তুলে দিয়ে যে যার মতো পাশের ঘরে গিয়ে লুকিয়েছে। সকলেই তাকে কলঙ্কিত করতে চায়। শ্রী শ্রী ঠাকুর সহ্য করতে না পেরে বলে, এসব কি দেখছি আমি? শ্রী শ্রী ঠাকুর সহ্য করতে না পেরে বলে, এসব কি দেখছি আমি? সব যে গলিত প্রতিগন্ধ। একথা বলেই নাকে কাপড় চাপা দেয়। দেহ ব্যবসায়িনী বার গামিনীরা সকলেই একসাথে এগিয়ে আসে তার কাছে, তার নিকটতর হয়ে তাকে স্পর্শ করার জন্যে তাদের বাহু দুটি বাড়িয়ে দেয়। সঙ্গে সঙ্গে ঠাকুর চিৎকার করে বলে ওঠে, ওমা, এ আবার কোন রূপে আবির্ভূত হয়েছিস তুই? পরমা প্রকৃতি থেকে পুংশ্চলি হয়েছিস, লোক পাবনী জগদ্ধাত্রী মা তুই, একই অভিনয় বেশ পড়েছিস? সন্তানের সঙ্গে তোর একই ছলনা মা, তোর এই সব রূপ সংহার কর, জীবন্ত হয়ে ফিরে আয় তোর স্বরূপে। মা মা বলতে বলতে কেঁদে ফেলে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। বেদনা ভরা কণ্ঠে বলতে থাকে, বুকের দুধ খাইয়ে মানুষ করে এখন আবার কি রূপ নিয়ে এসে দাঁড়িয়েছিস মা? সন্তানকে নিজের হাতে নরকে পাঠিয়ে কেমন করে সইবি মা? মা মা বলতে বলতে ভাবাবিষ্ট হয়ে পড়ে অনুকূল চন্দ্র, বাহ্য বোধ হারিয়ে মেঝের উপর লুটিয়ে পড়ে। সকলেই একসাথে শ্রী শ্রী ঠাকুরকে স্পর্শ করতে যায়, তাকে টেনে তুলতে যায়, কিন্তু একই দেহে স্পর্শ করার সঙ্গে সঙ্গেই বিদ্যুৎ শিহরণ খেলে যায় তাদের শরীরে, সহ্য করতে পারে না, শরীরের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যায়, সকলেই ছুটে পালিয়ে যায় তাকে ফেলে রেখে। কে তবে এই পুরুষ? এ তো সাধারণ মানুষ হতে পারে না। এ শরীর থেকে যে দিব্য জ্যোতি ছটা নির্গত হচ্ছে, এ শরীর থেকে যে তীব্র তাপ প্রদাহ নির্গত হচ্ছে অবিরাম ভাবে, একে স্পর্শ করা সাধারণ মানুষের বশে নয়। যার সম্মুখে কামদগ্ধ হয়ে যায় তাকে কে স্পর্শ করবে? সকলের আবরণ খসে গিয়ে নিরাবরণ হয়ে পড়ে। সকলেই তাদের নিজের রূপ দেখতে পায় তাদের মনের আয়নায়, কিন্তু এ কি, এই যে প্রেতের মূর্তি, সহ্য করতে না পারে সকলেই সমস্বরে চিৎকার করে উঠে পালিয়ে যায়। তারপরে শ্রী শ্রী ঠাকুরের সংজ্ঞা ফিরে আসতেই তিনি তৎক্ষণাৎ উঠে দাঁড়ায়। মুহূর্তের মধ্যেই সেখান থেকে বেরিয়ে এসে রাস্তার উপরে উঠলেন। সন্ধ্যা এখন রাত্রিতে পরিবর্তিত হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর নিজের আবাস স্থলের দিকে পা বাড়ালেন। সহপাঠীরা তার সম্মুখে আসার সৎ সাহস পায়নি। দূর থেকেই তাকে দেখে সকলে একসাথে করজোড়ে ক্ষমা প্রার্থনা করে। এই হলো প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, সম্পূর্ণ খাঁটি চব্বিশ ক্যারেট সোনার মতো। তাকে কলঙ্কিত করতে পারে এমন সাধ্য ভূমণ্ডলে কারণেই। তাই তো পরিশেষে বলতে চাই, আসল সোনা ছেড়ে যে জন নকল সোনা চায় সেজন সোনা চেনে না। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানে সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।